অনেক ভালোবাসা আছে তোমার কাছে, তাই না? অন্তত আমার 1 কেজি দিও ভালোবাসা। কি দরকার তোমার তাই বলো।
এখন যতক্ষণ তুই ওকে না ধরবেন, আমি ন্যায় বিচার না পাবো, ততক্ষণ তুই তো এখন আমি দুচিন্তা। আর ওই তো আমার মাইরেই দিয়ে গেছে, এখন মানে আমার চলার মতোই অবস্থায় খারাপ বানাই দিয়ে গেছে। এখন আমার মাসে স্যার আমার কিস্তি হচ্ছে, আমার বেতন হচ্ছে 15,000 টাকা, ওভার টাইম তো আমার নাই, তাই হোক নাইট বিল ডে বিল মিলে 18,000 19,000 টাকা পাই। এখন আমার কিস্তি হচ্ছে এমনিতে হচ্ছে 9,000, ওমরাতে হচ্ছে 5,000, আবার হচ্ছে রুম ভাড়া আছে সব মিলে 4,000। হ্যাঁ, টাকাই থাকে না। ওই তো আমি নিঃস্ব বানাই দিয়েছেন। এখন আপনাদের কাছে আমি আশ্রয় নিয়েছি যে আপনারা আমার হেল্প করেন।
ওরে ধরলে কি ওর টাকা পাওয়া যাবে না?
না না, ওইটা না, আমি ন্যায় বিচার তো পাবো। ওই আমার সাথে কেন প্রতারণা করলো?
আমার মাথায় আসতেছে না, তোমার মতন এত বড় একটা সুন্দরী মেয়ে, ওর তার সই দেখলাম তো ভিডিওতে।
স্যার, মায়া আছে এমন একটা জিনিস যা বলে কয়ে তো আর আসে না।
মায়া কি কাটছে?
স্যার, মায়া কি এত সহজে কাটা যায়?
আরে আল্লাহ, যে তোমার এইভাবে বেশি বিশ্বাস করতেছে না, বিকাশে টাকা পাঠাও, এটা এরপরে মায়া, এ কোন ধরনের মায়া?
স্যার, ভালোবাসা তো এমনই অদ্ভুতই হয় না?
তাই নাকি? এই ভালোবাসা কত থাকে আর কত ভালোবাসা আছে দেখি না, আমরা একটু চাইবানি। অনেক ভালোবাসা আছে তোমার কাছে, তাই না? অন্তত আমার 1 কেজি দিও ভালোবাসা, নাকি সব দিয়ে দিছ? হ্যাঁ,
জানি না।
জানো না?
না।
আচ্ছা ঠিক আছে, দেখি হ্যাঁ আছে কিনা আর ভালোবাসা।